আবারও পুলিশের বড় সড় সাফল্য, দের কোটি টাকার উপরে কোকেন উদ্ধার করল পুলিশ। পুলিশের জালে গ্রেফতার অভিযুক্ত। ঘটনাটি Nadia র শান্তিপুর থানা এলাকার। পুলিশ সূত্রে জানা যায়, গতকাল রাতে গোপন সূত্রে খবর পেয়ে শান্তিপুর বাগআচড়া এলাকায় হানা দেয় পুলিশ। এরপর এক ব্যক্তির কাছ থেকে উদ্ধার করে দেড় কোটি টাকার উপরে কোকেনের প্যাকেট। জানা যায় ধৃত ব্যক্তির নাম গোপাল মণ্ডল, বাড়ি শান্তিপুর থানা এলাকার বাগআচড়াতে। পুলিশ সূত্রে জানা যায় ওই ব্যক্তি এর আগেও নেশাদ্রব্য পাচারকারী কাজের সাথে যুক্ত ছিল। পুলিশের প্রাথমিক অনুমান কোকেন বিদেশে পাচার করার উদ্দেশ্যেই দেড় কোটি টাকা মূল্যের কোকেন তার কাছে ছিল। যদিও পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল, কিন্তু সুযোগের অভাবে হাতে নাতে ধরা যাচ্ছিল না ওই ব্যক্তিকে। এবার সেই সাফল্যই পেল পুলিশ। তবে ওই ব্যক্তির সাথে আরও কে বা কারা জড়িত রয়েছে তার দ্রুত তদন্ত করছে পুলিশ। অন্যদিকে ধৃতকে আজ তোলা হয় রানাঘাট বিচার বিভাগীয় আদালতে।
গত নভেম্বর মাস থেকে আমাদের এসপি স্যারের ডাইরেকশানে, এসপি রানাঘাট স্যারের ডাইরেকশানে আমরা এই একটা ইনফরমেশান পাই যে বাগআঁচড়া গোপাল মণ্ডল নামে কেউ হেরোইন বা কোকেন জাতীয় নেশাদ্রব্যের পাচারের সঙ্গে যুক্ত আছে। তো এসপি স্যারের ডাইরেকশান মতো আমরা সেটা ট্র্যাকে রাখি, বিভিন্ন সময় আমরা খোঁজ রাখি। গতকাল তেরো তারিখ আমাদের কাছে একটা ইনফরমেশান আসে যে গোপাল মণ্ডল ও হিরোইন বা কোকেন জাতীয় বা নেশাদ্রব্য কোনো জাতীয় দ্রব্য ও বাড়িতে নিয়ে এসছে, নিয়ে ওটা কোথাও পাচার করার জন্য নিয়ে এসছে।
Nadia থেকে সুরজিৎ দাসের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।